দেশে সদ্য বিদায়ী জুন মাসের রেকর্ড পরিমাণ রেমিট্যান্স বা প্রবাসী আয় এসেছে, যা পঁয়ত্রিশ মাস অর্থাৎ প্রায় তিন বছরের মধ্যে সর্বোচ্চ। জুন মাসে রেমিট্যান্স এসেছে দুই দশমিক পাঁচ চার বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশো আঠারো টাকায় দরে, যা পরিমাণ প্রায় উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা। এছাড়া দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের পুরো সময়ে এসেছে প্রায় তেইশ দশমিক নয় এক বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, সদ্য বিদায়ী অর্থবছরের সর্বশেষ মাস জুনে দুইশো চুয়ান্ন কোটি বিশ হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছে বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিরা। এটি তিন বছরে বা পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স। এর আগে সর্বশেষ দুই হাজার বিশ একুশ অর্থ বছরের জুলাই মাসে আড়াই বিলিয়ন ডলার অতিক্রম করেছিল। ওই মাসটিতে এসেছিল দুইশো উনষাট কোটি বিরাশি লাখ ডলারের রেমিটেন্স।